কালের কণ্ঠ আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি আমি রাশেদুল ইসলাম রাজু। আমি এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের শিমরাইল মোড় এলাকায়। আপনারা জানেন যে আর মাত্র 3 দিন পরেই ঈদ উল ফিতর উদযাপন হবে। ঈদকে ঘিরে এখন মানুষ শেষ মুহূর্তে নারীর টানে তারা গ্রামে বাড়ি ছুটছেন এবং গতকাল থেকে ঈদ উল ফিতরের ছুটি শুরু হয়। রাত থেকেই তুলনামূলক ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যাত্রী চাপ বেড়েছে। এদিকে আমরা আজ সকাল থেকেই যাত্রী চাপের পাশাপাশি যানবাহনের চাপও লক্ষ্য করেছি। তবে এখনো পর্যন্ত ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কোনো পয়েন্টে তীব্র যানজটের খবর আমরা এখনো পাইনি। এদিকে আপনাদের একটি বিষয় জানিয়ে রাখি যে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সাইনবোর্ড থেকে মেঘনাঘাট টোল প্লাজা যে 30 কিলোমিটার অংশ রয়েছে, এই 30 কিলোমিটার অংশে যেসব পয়েন্টে যানজটের সংখ্যা রয়েছে ওইসব পয়েন্টগুলোতে আমরা অতিরিক্ত পুলিশ মোতায়েন করতে দেখেছি। আমাদের ঠিক একই দাবি করেছে কাঁচপুর হাইওয়ে পুলিশ। তারা আমাদের জানিয়েছে যে এবারের যাত্রা অন্যান্য বারের তুলনায় নির্বিঘ্ন এবং আরামদায়ক হবে এবং এই লক্ষ্যে তারা সব ধরনের প্রস্তুতি তারা গ্রহণ করেছেন। এদিকে আমরা কয়েকজন যাত্রীর সঙ্গে কথা বলেছি, তারা আমাদের যেমনটা জানিয়েছেন যে এখনো পর্যন্ত তারা নির্বিঘ্নেই তারা তাদের গন্তব্যস্থলে যেতে পারছেন, কোথাও কোনো দুর্ভোগ কিংবা ভোগান্তির মধ্যে পড়তে হচ্ছে না। এছাড়া আমরা পাশাপাশি কয়েকজন পরিবহন চালকদের সঙ্গেও কথা বলেছি, তবে তারা আমাদের যেমনটা জানিয়েছেন যে যাত্রী চাপ কিছুটা গত কয়েকদিনের তুলনায় বেশি থাকলেও গতবারের তুলনায় তা কম। এছাড়া আমরা টিকিট যেসব কর্তৃপক্ষ রয়েছে তারা আমাদের যেমনটা জানিয়েছেন যে এবার নির্ধারিত হারেই তারা টিকিট বিক্রি করছেন। সবসময় বাড়তি ভাড়া আদায়ের যে অভিযোগ লক্ষ্য করা যায় এবার ঠিক এখনো পর্যন্ত তা শোনা যায়নি। আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখি যে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ একটি ব্যস্ত মহাসড়ক, যে মহাসড়ক দিয়ে 17টি জেলার প্রায় 30 থেকে 35 হাজার যানবাহন চলাচল করে থাকে এবং ঈদকে ঘিরে এই যানবাহনের চাপ কয়েক গুণ বেড়ে যায়। এর ফলে আগামী 2-1 দিন বা 2-3 দিন এমনই যানবাহন ও যাত্রী চাপ কয়েক গুণ বেশি থাকবে বলেই আশঙ্কা করা হচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল মূলত ঢাকা চট্টগ্রাম মহাসড়কের শিমরাইল মোড়ের সর্বশেষ অবস্থা।